কৃষক দলের সাবেক সম্পাদক রিয়াজ আলী সংগ্রাম, স্বেচ্ছাসেবক দলের সাবেক সহসভাপতি আবুল কালাম আপনাদের সাথে থাকবেন। পরিবেশের সামনে থেকে 4 নম্বর গেট পর্যন্ত জাতীয়তাবাদী যুবদল অবস্থান করবেন। যুবদলের সাথে জাতীয়তাবাদী যুবদলের সাবেক সিনিয়র সহসভাপতি হোসেন বাবলু ভাই অবস্থান করবেন। পূবালী ব্যাংকের সামনে মঞ্চের ডান পাশে জাতীয়তাবাদী মহিলা দল অবস্থান করবেন। মহিলা দলের চেয়ারগুলোতে যারা বসে আছেন আপনারা বারবার বলছি এখান থেকে উঠে যান। মহিলা দলের চেয়ারে আপনাদেরকে যদি বসে থাকতে দেখি ভাববো আপনারা মহিলা, এখনই এখান থেকে উঠে যাবেন। মহিলা দলের সাথে জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক সহসভাপতি জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব হায়দার আলী মেহেদি মঞ্চের ডান পাশে মহিলা দলের সাথে থাকবে। মঞ্চের বাম পাশে বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ অবস্থান করবেন। এখানে জাতীয়তাবাদী দলের নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব স্বপন হাসা, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সাবেক সহসভাপতি আজহারুল হক মুকুল, জাতীয়তাবাদী যুবদলের সাবেক সহসভাপতি আব্দুল হামিদ অবস্থান করবেন। আপনাদের সাথে সেখানে মঞ্চের সাথে জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব হাবিবুর রশিদ হাবিবের নেতৃত্বে সেখানে এই বাম পাশে যে জায়গাটা রয়েছে আপনারা বসে আছেন চেয়ারে, সেখানে উঠে যাবেন, ওনারা সেখানে দায়িত্ব পালন করবে। বিপরী হোটেলের সামনে স্বেচ্ছাসেবী সংগঠন ও মুক্তিযুদ্ধ দল অবস্থান করবেন হোটেলের বিপরীত সামনে। সেখানে জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব আলাউদ্দিন ভূঁইয়া, জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক নির্বাচনী সভাপতি জনাব ফজলুল হাসান খোকন আপনাদের সাথে অবস্থান করবেন। জাতীয়তাবাদী ছাত্র দল অবস্থান করবে। জাতীয়তাবাদী ছাত্র দলের সংগ্রামী সভাপতি ডাক্তার ইসলাম রাকিব এবং নাসির উদ্দিনের আপনারা এখানে অবস্থান করবেন। আপনাদের সাথে জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক নিকাল হোসেন শ্যামল, জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সভাপতি কাজী মোহাম্মদ ইসলাম স্বপন, জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য রাশেদ ইকবাল খান, আপনারা ছাত্রদলের সাথে অবস্থান মুস্তাফিজুর রহমান, স্বেচ্ছাসেবক দলের সাবেক সহসভাপতি এবিএম পারভেজ রেজা আপনাদের সাথে থাকবেন। ইসলাম মার্কেটের সামনে জাতীয়তাবাদী কৃষক দল অবস্থান করবে। জাতীয়তাবাদী কৃষক দলের সাথে জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব শামসুজ্জামান এমপি আপনাদের পরিবেশন করবে। ঢাকা ব্যাংক থেকে নাইন মোড় পর্যন্ত, ঢাকা ব্যাংক থেকে নাইন মোড় পর্যন্ত জাতীয়তাবাদী ওলামা দল, জাতীয়তাবাদী চাষি দল, জাতীয়তাবাদী ছাত্র দল, ঢাকা জেলা বিএনপি ঢাকা জেলার সাথে জাতীয় নির্বাহী অন্যতম সদস্য জনাব আবু জেলার সাথে জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব রফিক, টাঙ্গাইল জেলা বিএনপির সাথে জাতীয়তাবাদী ছাত্র দলের সাথে ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক নির্বাহী কমিটির অন্যতম সদস্য ওবায়দুল হক নাসির, গাজীপুর জেলার সাথে সাবেক ছাত্রনেতা জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব ওমর ফারুক শাফি, গাজীপুর মহানগর বিএনপির সাথে জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য খান রবিউল ইসলাম রবি, মুন্সিগঞ্জ জেলা বিএনপির সাথে জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব আকম মুজাম্মিল হক, নাইটেঙ্গেল মোড়ের ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম সদস্য ঢাকা মহানগর উত্তর বিএনপি অবস্থান করবেন। সেখানে উত্তর বিএনপির সাথে নির্বাহী কমিটির অন্যতম সদস্য শেখ শামীম, অধ্যাপক স্বেচ্ছাসেবক দলের সহ সভাপতি অধ্যাপক ইমতিয়াজ বকুল অবস্থান করবেন। আপনাদের যার যেখানে দায়িত্ব সেখানে আপনারা দয়া করে অবস্থান করবেন।
আমি আবারও বলছি, মঞ্চে বাংলাদেশ জাতীয়তাবাদী দল স্থায়ী কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, ভাইস চেয়ারম্যান বৃন্দ, উপদেষ্টা মণ্ডলী, সম্পাদক, যুগ্ম মহাসচিব বৃন্দ, সম্পাদক মণ্ডলী, সম্পাদক মণ্ডলী, অঙ্গ সংগঠনের চেয়ারম্যান এবং ঢাকা বিভাগের বিভিন্ন জেলার প্রেসিডেন্ট এবং সেক্রেটারি, এর বাইরে আর কেউ থাকবেন না। যদি কেউ থাকেন অনুগ্রহ করে আমাদের বিব্রত করবেন না। নির্ধারিত বাইরে একদম বিএনপি বিএনপির নেতা কর্মীরা দলের সমস্ত নিয়ম নীতি নির্দেশনা মেনে চলে, এই বিশ্বাসও আমাদের ছিল, আজকেও আমরা তা রাখবো। সুতরাং যদি কেউ এখানে উপস্থিত থাকেন নির্ধারিত বেসিসের বাইরে অনুগ্রহপূর্বক এখন তাহলে আমাদের নামিয়ে দিতে হবে, যা আমরা করতে চাচ্ছি না। ঠিক আছে? আর এখানে ঘোষণা তিনি ঘোষণা করবেন, তিনি শুধু তিনি থাকবেন, আর কেউ মাইক্রোফোনের পিছনে আশেপাশে থাকবেন না। এটি আমাদের সিদ্ধান্ত, এটিও আমরা সবাই মেনে চলব। ধন্যবাদ সবাইকে। আপনার সকলের সহযোগিতায় একটি সুশৃঙ্খল সমাবেশ অনুষ্ঠিত হবে। অঙ্গ সংগঠনগুলো যাদের যে জায়গায় বসতে বলা হয়েছে অনুগ্রহ করে সেই জায়গায় বসবেন, কেউ ক্রস করার চেষ্টা করবেন না। এই অনুরোধ আপনাদের কাছে রইল। ধন্যবাদ সবাইকে। ঢাকা বিভাগের বিভিন্ন জেলা আপনারা যেখানে এসে যে জায়গায় প্রচার করতে পারেন সেই জায়গায় যাবেন, অনুগ্রহ করে ক্রস করবেন না, কাউকে ধীরে পাঠিয়ে দিবেন। আমরা মঞ্চ থেকে আপনাদের নাম ঘোষণা করব। ধন্যবাদ সবাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আন্তর্জাতিক গণতন্ত্র দিবসকে সফল এবং সার্থক করতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্রত্যেকটি নেতা কর্মী আজ সকাল 11টা থেকে ঐতিহাসিক নয়া পল্টনের পূবালী ব্যাংক থেকে হক বে পর্যন্ত অবস্থান করেছে। আজকের এই ঐতিহাসিক সমাবেশকে সফল করতে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র জনাব রাকিবুল ইসলাম রাকিব। ইতিমধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাংগঠনিক সম্পাদক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র জনাব আমানুল্লাহ আমান। ইতিমধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সহসভাপতিবৃন্দ, বিপ্লবী যুগ্ম সাধারণ সম্পাদক বৃন্দ, সহসাধারণ সম্পাদক সহ কেন্দ্রীয় সংসদের নেতৃবৃন্দ। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতৃবৃন্দ, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নেতৃবৃন্দ, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের নেতৃবৃন্দ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নেতৃবৃন্দ। ইতিমধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল Dhaka college, Kabi Nazrul college, Titumir college, Bangla college, Tejgaon college, Eden মহিলা কলেজ এবং বদরুন্নেসা কলেজের নেতৃবৃন্দ। এবং উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল ঢাকা মহানগর দক্ষিণ, ঢাকা মহানগর উত্তর, ঢাকা মহানগর পূর্ব এবং ঢাকা মহানগর পশ্চিমের নেতৃবৃন্দ।
আমাদের স্টেজের সামনে তাঁতি দল, শ্রমিক দল সহ যে সকল ব্যানার আমরা দেখতে পাচ্ছি, ইতিমধ্যে বিএনপি নেতৃবৃন্দ নির্দেশনা দিয়েছেন আপনাদেরকে ব্যানারগুলো নামিয়ে ফেলতে। তাঁতি দল, শ্রমিক দল এবং বাংলাদেশ টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং অ্যাসোসিয়েশনের যে ব্যানারগুলো দেখছি, ব্যানারগুলোকে নামিয়ে ফেলার জন্য অনুরোধ করছি। এই ছাত্র দলের নেতৃবৃন্দ, এই ছাত্র দলের নেতৃবৃন্দ।
আমাদের মঞ্চের বরাবর অপোজিট সাইডে অনেকগুলি ব্যানার দেখা যাচ্ছে, এই ব্যানার সব নামিয়ে ফেলতে হবে। আপনাদেরকে আপনাদের নির্ধারিত জায়গায় গিয়ে অবস্থান নিতে হবে। আমাদের জেটেবের মিছিল এসেছে নরসিংদী থেকে, আপনাদেরকে ধন্যবাদ জানাই। ব্যানার নামান, তাঁতি দলের একটি বিশাল মিছিল গিয়ে এসেছেন, ধন্যবাদ। এই ব্যানার এখানে একজনও দাঁড়াবেন না, আপনাদেরকে নির্ধারিত জায়গা দেওয়া হয়েছে, দয়া করে নির্ধারিত স্থানে আপনারা চলে যান। কোনো ব্যানারের নাম বলা হবে না, ব্যানার গুটিয়ে নির্ধারিত স্থানে আপনারা চলে যান। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের সাংবাদিক ভাই বোনদের জন্য আমাদের মঞ্চের বিপরীতে আমাদের কিছু আমাদের সহযোদ্ধারা দাঁড়িয়ে আছেন, দয়া করে ট্রাক থেকে নেমে যান, দয়া করে ট্রাক থেকে নেমে যান।
প্রিয় নেতৃবৃন্দ, আমাদের।